আজকের ভিডিও থেকে আমরা এমন দুটি আমল জেনে নেব, যে দুটি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে শিখিয়ে দিয়েছিলেন। কেননা ওই সাহাবীটি অনেক অনেক গরিব অবস্থায় ছিল, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে অভিযোগ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি খুবই অভাবের মধ্যে পড়ে গেছি, আমাকে এমন কিছু আমল শিখিয়ে দেন যে আমলগুলো করার কারণে আল্লাহ তাআলা যেন আমার অভাব দূর করে দেন। আমার মাথার উপর অনেক অনেক ঋণের বোঝা, বাট ইয়া রাসূলুল্লাহ আমার কোনো ইনকামও নাই, আপনি আমাকে কিছু আমল শিখিয়ে দেন, আমি যেন সে আমলগুলো করার কারণে আল্লাহ পাক আমার অভাব দূর করে দেন এন্ড হচ্ছে আমি যেন ঋণগুলো পরিশোধ করতে পারি। তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই সাহাবীকে দুটি আমল শিখিয়ে দিয়েছিলেন, যে দুটি আমল করার কারণে সাহাবী নিজেই বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধনী বানিয়ে দিয়েছিলেন, অল্প দিন আমি ধনী হয়ে গেছিলাম। সুবহানাল্লাহ। তো আজকে আমরা সেরকম গুরুত্বপূর্ণ দুটি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ইনশাআল্লাহ আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। আপনি যদি জানতে চান, আপনি যদি অভাবে থাকেন, আপনারও যদি ঋণ থাকে, তাহলে আপনি কন্টিনিউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দুটি আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন, অল্প দিন আপনাকে ধনী বানাবেন। যদি প্রয়োজন মনে করেন তাহলে একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এই যে পৃথিবীতে আমরা যারা এসেছি সবাই কিন্তু গরিব, সবাই কিন্তু ফকির, সবাই কিন্তু মিসকিন। কেননা কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ নিজে বলতেছেন যে বান্দা আমি একজন কেবলমাত্র শুধুমাত্র ধনী আর তোমরা সবাই ফকির। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। এজন্য আমরা মানুষ হিসাবে আমাদের অভাব কখনো দূর হবে না। আচ্ছা, পৃথিবীতে এমন কোনো বিজ্ঞান, এমন কোনো গবেষক আপনি আমাকে দেখাইতে পারবেন যে এত টাকা থাকলে একজন মানুষ ধনী হতে পারে, একজন মানুষকে ধনী বলা যায়? পৃথিবীর কোনো বিজ্ঞান, পৃথিবীর কোনো গবেষক এই তথ্য এখনো পর্যন্ত বের করতে পারে নাই যে অমুক ব্যক্তির কাছে এত কোটি এত লক্ষ টাকা আছে তাকে ধনী বলা যাবে। সেরকম তথ্য পৃথিবীতে কেউ দিতে পারবে না, কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। সো আমি সবাইকে বলবো, আল্লাহ তাআলা আপনাকে যা দিয়েছেন সেগুলোর উপর সন্তুষ্ট থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুন্দর একটা জীবন দান করবেন। তবে আমরা অশান্তিতে থাকার কয়েকটা কারণ আমাদের দিলের ভেতরে, আমাদের অন্তরের ভেতরে শুধু লোভ আর লালসা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা কথা হচ্ছে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া।
যে সমস্ত মানুষ দুনিয়াকে বেশি মহাব্বত করে, ভালোবাসে, এদের গুনাহ বেশি হবে। নবীজি বলেছেন দুনিয়ার সকল গুনাহের মূল হচ্ছে দুনিয়ার মহাব্বত। তো এজন্য আমরা দুনিয়ার মহাব্বত অন্তর থেকে বের করে ফেলবো। দেখবো ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা অল্প, আমাদের কাছে যত টাকা আছে, আমরা যত টাকার মালিক হয়েছি, এই অল্প টাকার ভেতরে ইনশাল্লাহ আমরা শান্তি পাবো। আমরা দুনিয়াবি জিনিসের লোভ যত বেশি অন্তরে রাখবো, তত বেশি আমাদের অভাব আসবে, তত বেশি আমরা ঋণগ্রস্ত হব, তত বেশি আমরা হতাশার মধ্যে থাকবো। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, পাশাপাশি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দুটি আমলের কথা বলতে চেয়েছিলাম, নবীজির এক সাহাবী নবীজির কাছে অভিযোগ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি খুবই অভাবের মধ্যে পড়ে গেছি, আমি খুবই অভাবের মধ্যে পড়ে গেছি, আমাকে দুটি আমল শিখিয়ে দেন, আমি যেন অতি তাড়াতাড়ি আমার অভাব দূর করতে পারি, আমি যেন ধনী হতে পারি, আমার ঋণগুলো যেন আমি পরিশোধ করতে পারি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি আমল শিখিয়ে দিয়েছিলেন ওই সাহাবীকে। এক নম্বর আমল হচ্ছে, নবীজি সাহাবীকে বললেন, সাহাবী তুমি যেহেতু অভিযোগ করেছো, তুমি অনেক অনেক অভাবের মধ্যে আছো। নবীজি তাকে বললেন যে তুমি প্রথম নাম্বার তোমার আমল হচ্ছে, তুমি যখনই বাড়িতে ঢুকবা তখন সালাম দিয়ে ঢুকবা। সুবহানাল্লাহ। সাহাবী বললেন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু প্রথম নাম্বারে আমল শিখিয়ে দিয়েছেন, আমি বাড়িতে ঢুকবো সালাম দিয়ে ঢুকবো। তো এজন্য দেখেন, আমরা যখন বাড়িতে ঢুকবো, আমরা বিভিন্ন জায়গাতে ঘুরতে বের হই, বাজারে যাই, আত্মীয় স্বজনদের বাসায় যাই, বিভিন্ন কাজে আমরা আমাদের বাড়ি থেকে বের হই। তো আমরা যদি সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই যে একটি আমল, যে আমরা বাড়িতে ঢোকার সময় হচ্ছে সালাম দিয়ে ঢুকবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে প্রবেশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে সমস্ত ঘর থেকে শয়তান বের করে দিয়ে থাকেন, সে সমস্ত ঘরের ভেতরে শয়তান থাকতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো আপনার ঘরে যদি আপনি ঢোকার সময় সালাম দিয়ে ঢুকেন, শয়তান বেরিয়ে যাবে, শয়তান আপনার ঘরে থাকতে পারবে না। সুবহানাল্লাহ। তো শয়তান যদি থাকতে না পারে আপনার ঘরে, আমার ঘরে, তাহলে হচ্ছে রহমতের ফেরেশতা থাকবে। এজন্য আমি সম্মানিত দিনী ভাই বোন, আমার ভিডিও যারা দেখতেছেন, আমি সবাইকে বলবো, বাড়িতে ঢোকার সময় প্রথম নম্বরে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিয়ে ঢুকবেন, ইনশাআল্লাহ শয়তান যদি আপনার ঘরে থাকে, শয়তান আপনার ঘর থেকে বেরিয়ে যাবে। তো দেখেন, আপনি যখন বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবেন, আপনার সাথে সাথে রহমতের ফেরেশতা ঢুকবে, তো বাড়ি থেকে শয়তান অবশ্যই বেরিয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমরা বাহির থেকে বাড়িতে প্রবেশ করব, তখন হচ্ছে আমরা সালাম এক নাম্বার দেব। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে হবে আমাদের। যেমন ধরুন আমি বাড়িতে প্রবেশ করলাম, তো বাড়িতে প্রবেশ করার সাথে সাথে সালাম দিলাম, এন্ড হচ্ছে আমি আমার রুমে ঢোকার আগে, আমি আমার গুরফার ভেতরে ঢোকার আগে আমি হচ্ছে সূরাতুল ইখলাস তেলাওয়াত করব। সূরাতুল ইখলাস একেবারে ক্ষুদ্র, একেবারে ছোট্ট একটি সূরা। আমি যদি একটু বলি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একেবারে ছোট্ট একটি সূরা। আমরা যদি ইনশাআল্লাহ এই সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী প্রতিদিন যখন আমরা বাড়িতে প্রবেশ করব, রুমে ঢুকবো, তো সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে দেখবেন যে ইনশাআল্লাহ আমাদের বাড়ি থেকে অভাব দূর হয়ে গেছে, অল্প দিন আমরা ধনী হতে পারবো। সো এজন্য আসুন আমরা বেশি বেশি এই দুটি আমল করি, আমাদের ঘর থেকে আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন, আমরা অভাবে থাকবো না ইনশাআল্লাহ। আমাদের যদি ঋণ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঋণ পর্যন্ত আমরা যেন পরিশোধ করতে পারি সেরকম ব্যবস্থা করে দিবেন, সুবহানাল্লাহ। তবে আমি আপনাদেরকে এখানে আরেকটা কথা বলি, লাইফে যদি সুখী থাকতে চান, হ্যাপি থাকতে চান, অবশ্যই অবশ্যই আপনার পকেটে দশ টাকা আছে, একশো টাকা আছে, এগুলোর উপর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ বলবেন। কেননা কোরআনুল কারীমের আয়াত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, তোমাদের কাছে যত টাকা আছে, যত সম্পদ আছে, অল্প একটা অল্প একটু খাবার আছে বাড়িতে, তুমি শুকরিয়া আদায় করো। আল্লাহ তাআলা বলেছেন লা আযীদান্নাকুম, তোমাদেরকে আমি ধনী বানা ধনী বানিয়ে দেব, তোমাদের সম্পদ বৃদ্ধি করে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, তোমরা যদি না শুকরিয়া করো, তোমাদের পকেটে যত টাকা আছে, একশো টাকা আছে, দশ হাজার টাকা আছে, এগুলোর উপর যদি তোমরা আলহামদুলিল্লাহ বা শুকরিয়া আদায় করতে নাই পারো, তাহলে তোমাদের সম্পদগুলো ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমি তোমাদের কাছে যা আছে সেগুলো ধ্বংস করে দেব। সুবহানাল্লাহ। এজন্য আমাদের কাছে যা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যা দিয়েছেন আমরা অবশ্যই অবশ্যই শুকরিয়া আদায় করব, সুখী থাকতে পারবো। আমাদের লাইফ নিয়ে, আমাদের জীবন নিয়ে কোনো অভিযোগ থাকবে না। তো এজন্য আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দুটি আমল শিখিয়ে দিয়েছেন সেই দুটি আমল করব, এন্ড পাশাপাশি আমরা ইনশাআল্লাহ শুকরিয়া বেশি বেশি আদায় করব। যত শুকরিয়া আদায় করতে পারবো তত বেশি আমরা লাইফ নিয়ে সুখী থাকবো। আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত বৃদ্ধি করে দিবেন, আমরা আমাদের জীবন নিয়ে অভিযোগ করতে পারবো না। কেননা মুসা আলাইহিস সালাতু সালামের জামানার একটি ঘটনা আমি আপনাদেরকে প্রায় সময় বলি। এক বৃদ্ধা মহিলা ছিল, দেন হচ্ছে ওনার থাকার মতো কোনো বাড়ি ছিল না, খাওয়ার মতো কোনো জিনিস ছিল না। সো শুধুমাত্র কেবলমাত্র একটা খাট, এই শট ছিল, একটা বালিশ ছিল। মুসা আলাইহিস সালাতু সালাম, অনেক লম্বা ইতিহাস, আল্লাহ তাআলার সাথে দেখা করতে গিয়েছিলেন। তো মুসাকে বললেন যে মুসা, আমাকে আল্লাহ তাআলা এত গরিব বানিয়েছেন কেন? আল্লাহর কাছে একটু জিজ্ঞেস করে দেখিও। তখন ওই ব্যক্তিটা ওই তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ, আমি আসার সময় এক বৃদ্ধ মহিলা অনেক গরিব অবস্থায় আছেন, তো আল্লাহ জানতে চেয়েছেন আপনি তাকে এত গরিব কেন রেখেছেন? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেছিলেন যে মুসা, তুমি ওই বৃদ্ধা মহিলাকে বলিয়ে সে যেন শুকরিয়া আদায় করে। অনেক লম্বা ইতিহাস। মুসা আলাইহিস সালাম আসার আগে, আসার সময় ওই বৃদ্ধা মহিলাকে বললেন যে মাগো, আল্লাহর কাছে আমি জিজ্ঞেস করেছিলাম আল্লাহ তাআলা তোমাকে কেন গরিব অবস্থায় রেখেছেন, তো আল্লাহ তাআলা বলেছেন তোমাকে শুকরিয়া আদায় করার জন্য। তখন ওই বৃদ্ধা মহিলার রাগ উঠে গিয়েছিল, শুকরিয়া আদায় করে নাই, আল্লাহ তাআলার দিকে অন্যান্য কথা বলেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিয়ে তার যে একটা শর্ট ছিল, বারিশ ছিল, সেগুলো বাতাসের মাধ্যমে, ঝড়ের মাধ্যমে ধ্বংস করে দিয়েছিলেন, নাউজুবিল্লাহ। এজন্য আমরা সুখী থাকতে চাইলে, আমাদের লাইফে যদি আমরা ভালো থাকতে চাই, আমাদের কাছে যা আছে শুকরিয়া আদায় করব। পাশাপাশি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দুটি আমল করব, ইনশাআল্লাহ আমাদের বাড়িঘর থেকে আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন। এ হচ্ছে আমাদের আমাদের আজকের সংক্ষিপ্ত ভিডিও। আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমার যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, রোগমুক্ত, অভাবমুক্ত, টেনশন মুক্ত একটা জীবন দান করুক, আমিন। পাশাপাশি এই দোয়াটাও আল্লাহর কাছে করে যে হে আল্লাহ, আমাদের ঘর থেকে আপনি অভাব অনটন দূর করে দিন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।